আসসালামু আলাইকুম, Habib Traders ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে কিন্তু একুশ নাম্বার প্যাকেজ নিয়ে আমরা আপনাদের সামনে উপস্থিত হলাম। আপনারা যারা আমাদের রেগুলার ভিডিও দেখেন তারা কিন্তু জানেন আমরা প্যাকেজ আকারে ভিডিও করে থাকি। আজকের প্যাকেজ নাম্বার হচ্ছে একুশ, আর একুশ নাম্বার প্যাকেজে আমরা কিন্তু ভালো ভালো মানসম্মত লুঙ্গি দিব। আজকের প্যাকেজে সর্বনিম্ন রেট হবে দুইশো বিশ টাকা থেকে শুরু। আর দুইশো বিশ টাকা যে লুঙ্গিটা দিব আমরা সেটার নাম হচ্ছে পদ্মা। আপনারা যদি দেখেন কত সুন্দর এই মালগুলো, এটার নাম হচ্ছে পদ্মা। এটা হচ্ছে পাঁচ হাতের একটা লুঙ্গি। যারা পাঁচ হাতের ভালো মানসম্মত লুঙ্গি নিয়ে বিক্রি করতে চাচ্ছেন তারা কিন্তু আজকের এই এক একুশ নম্বর প্যাকেজটা দেখে আপনার টোটাল আশি পিস লুঙ্গি তেইশ হাজার পাঁচশো ষাট টাকায় নিতে পারবেন। পাঁচ হাতের একটা লুঙ্গি, এটা কিন্তু অনেক বড় একটা লুঙ্গি হবে, দেখতে কিন্তু প্রায় ছয় হাতের মতোই লাগে। আমি দেখেন কতটা, আমি কিন্তু দেখেন কতটা সুন্দর এবং কতটা বড় এই লুঙ্গিগুলো। পাঁচ হাত মানে এগুলো একরেট পাঁচ হাতই হবে। আর এগুলা কিন্তু আট পিসের ভান্ডিল, আটটা আট রকম কালার, আট রকম ডিজাইন, আর প্রত্যেকটা লুঙ্গি কিন্তু আপনার ডিপ কালারের মধ্যে হবে। দেখেন কতটা সুন্দর। এগুলা কিন্তু সম্পূর্ণ সেলাই করা। এগুলা দুইশো বিশ টাকা দিয়ে কিনে অনায়াসে আপনারা তিনশো বা তিনশো বিশ টাকা বিক্রি করতে পারবেন, আমরা সে আশা করি। কারণ এখানে কিন্তু আজকে বলেছি, আজকে যে প্রোডাক্ট লুঙ্গিগুলো আপনাদের দেখাবো, যারা ভালো মানসম্মত লুঙ্গি বিক্রি করতে চাচ্ছেন, যারা বাসা বাড়িতে বিক্রি করেন বা সুন্দর একটি দোকান যাদের আছে, কোয়ালিটি ফুল লুঙ্গি বিক্রি করতে চান, তারা কিন্তু আজকের এই একুশ নাম্বার প্যাকেজটা আমাদের কাছ থেকে নিতে পারেন। এখন যে লুঙ্গিটা দেবো ডিপ কালারের পাশাপাশি লাইট কালার, যারা একটু লাইট কালার লুঙ্গি নেবেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই পাকিজা লুঙ্গিটা নিতে পারেন। এটা কিন্তু সাদার মধ্যে, এটা রেটও কিন্তু দুইশো বিশ টাকা। এটা কিন্তু লাইট কালারের মধ্যে হবে। আজকের এই একুশ নাম্বার প্যাকেজটা আমরা লাইট কালার, ডিপ কালার, পাঁচ হাত ছয় হাত সুন্দর কালার ডিজাইনের সমন্বয় কিন্তু আপনাদের উপহার দিব। দেখেন কতটা সুন্দর পাকিজা লুঙ্গি, পাইকারি মূল্য মাত্র দুইশো বিশ টাকা। এগুলা কিন্তু ছয় হাত স্টিকার করা আছে, কিন্তু কাপড় পাঁচ হাত হবে। আমি যদি কাস্টমারের সুবিধার্থে আরও এক পিস খুলে দেখাই, আমরা প্রত্যেকটা লুঙ্গি খুলে দেখানোর চেষ্টা করি একটাই কারণে, যারা দূর দূরান্ত থেকে আমাদের দেখছেন বা যেসব প্রবাসী প্রবাসী ভাইরা আমাদের সরাসরি দেখেন কিন্তু দোকানে আসতে পারেন না, যারাদের ভাই গ্রামে থাকে তাদের জন্য মাল কিনে দিতে চান, তারা কিন্তু প্রবাসে বসেই আমাদের এই এক ভিডিও দেখে আপনি আপনার দোকানের জন্য বা আপনার ভাই ব্যবসা করে ভাইয়ের জন্য কিন্তু আমাদের এই সুন্দর একুশ নাম্বার প্যাকেজটা দিয়ে কিন্তু আপনার তার ব্যবসা শুরু করাতে পারেন। এখন যে লুঙ্গিটা দিব এটার নাম হচ্ছে রয়্যাল। এটাও কিন্তু পাঁচ হাতের একটা লুঙ্গি। এটা রেট হচ্ছে মাত্র দুইশো পঁচিশ টাকা। রয়্যাল লুঙ্গি পাইকারি মূল্য মাত্র দুইশো পঁচিশ টাকা। আজকে কিন্তু একটা কথা বারবার বলছি, যারা ভালো লুঙ্গি নিয়ে বিক্রি করতে চাচ্ছেন তারা কিন্তু আজকে একুশ নাম্বার প্যাকেজটা নিতে পারেন। দেখেন কত সুন্দর পাঁচ হাত, পাইকারি মূল্য মাত্র দুইশো পঁচিশ টাকা। এটা কিন্তু আট পিসের বান্ডিল, আটটা আট রকম কালার এবং আট রকম ডিজাইন হয়। এখন যে লুঙ্গিটা দেখাবো এটা হচ্ছে ছয় হাতের একটা লুঙ্গি। যারা ছয় হাত লুঙ্গি নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই আতিক লুঙ্গিটা নিতে পারেন, যার পাইকারি মূল্য মাত্র দুইশো পঁয়ত্রিশ টাকা। দেখেন কতটা সুন্দর এই লুঙ্গি। এগুলা কিন্তু ডিজাইন কালার প্রতিদিনই চেঞ্জ হয়, ব্যতিক্রম ব্যতিক্রম ডিজাইন আসে। দেখেন কতটা সুন্দর এই ডিজাইনটা কিন্তু আগে আসেনি, এখন নতুন আসতেছে। পাইকারি মূল্য মাত্র দুইশো পঁয়ত্রিশ টাকা। এটা কিন্তু ছয় হাতের একটা লুঙ্গি। দেখেন কতটা সুন্দর। আমি যদি আরেকটা লুঙ্গি খুলে দেখাই। আর যারা আজকের এই ভিডিও দেখে আমাদের কাছ থেকে লুঙ্গি নিতে চান তাদের অর্ডার কনফার্ম করার জন্য আমাদের কিন্তু পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশনে চলে যাবে। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে আসতেই পারবেন। আর যারা দোকানে না এসে আজকের এই সম্পূর্ণ মাল নিতে চান তারা কিন্তু জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে বলবেন প্যাকেজ নাম্বার একুশ নিতে চাই। একুশ নাম্বার প্যাকেজ বললে কিন্তু আজকে যে মালগুলো আমরা দেখাচ্ছি আশি পিস লুঙ্গি তেইশ হাজার পাঁচশো টাকার মাল কিন্তু আমরা পাঁচশো দশ টাকার বিনিময়ে আপনাদের দিয়ে দিতে পারবো। দুইশো পঁয়ত্রিশ টাকার মধ্যে ডিপ কালার দেখিয়েছি। এখন যারা লাইট কালার খুঁজবেন, ডিপের পাশাপাশি যারা লাইট কালার নেবেন তাদের জন্য আছে রিল্যাক্স। রেট হচ্ছে মাত্র দুইশো পঁয়ত্রিশ টাকা। এগুলো কিন্তু সম্পূর্ণ ছয় হাতের একটা লুঙ্গি। দেখেন কতটা সুন্দর। এগুলা কিন্তু আপনার রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে। আর এগুলো হবে ছয় হাতের একটা লুঙ্গি, পাইকারি মূল্য মাত্র দুইশো পঁয়ত্রিশ টাকা। আমি যদি আরও একটি খুলে দেখাই, দেখেন কতটা সুন্দর। প্রত্যেকটা কিন্তু আট পিসের বান্ডিল, আটটা আট রকম কালার এবং আট রকম ডিজাইন হবে। আমরা যদি খুলে দেখাই লুঙ্গিটা, দেখেন এই লুঙ্গিটা আপনি ক্যামেরার মাধ্যমে সৌন্দর্যটা দেখছেন, তার পাশাপাশি কিন্তু কাপড়ের কোয়ালিটি আমরা খুব সুন্দরভাবে আপনাদের উপস্থাপন করে দিচ্ছি। যদি আমাদের বলার সাথে আপনার লুঙ্গির আপনি মিল না পান, সেক্ষেত্রে কিন্তু সম্পূর্ণ লুঙ্গি আপনারা আমাদের কাছে রিটার্ন করে দিতে পারবেন। দুশো পঁয়ত্রিশে পরে এখন যেটা দেখাবো এটা রেট হচ্ছে মাত্র দুইশো চল্লিশ টাকা। এটা কিন্তু ছয় হাতের একটা লুঙ্গি, দেখেন কতটা সুন্দর। যারা একটু সাদার ভিতরে ব্যতিক্রম কিছু নিতে চান তারা কিন্তু এই দোতার লুঙ্গিটা নিতে পারেন। এটা কিন্তু পাইকারি মূল্য মাত্র দুইশো চল্লিশ টাকা। এই সেম ডিজাইন আমরা কিন্তু বারবার একটা কথা বলি, আপনারা কিন্তু ভিডিওর মাধ্যমে বা ক্যামেরার মাধ্যমে লুঙ্গির সৌন্দর্যটা দেখেন, কাপড়ের গুণগত মান কিন্তু আপনারা দেখতে পান না। আমি যদি কাস্টমারের উদ্দেশ্যে বলি, যেই লুঙ্গিটা আমি দেখাচ্ছি দোতারের, এটা কিন্তু আপনারা হয়তো অন্য সব দোকানে অন্য সব ভিডিওতে আরও কম দামে দেখতে পারেন। কারণ কি জন্য, এই লুঙ্গিটার ভিতরে প্রায় চার পাঁচটা কোয়ালিটি হয়ে থাকে। এটা রেট সর্বনিম্ন দুইশো টাকা থেকে আছে। আমাদের কাছে যেটা বিক্রি করি এটা হচ্ছে সবচেয়ে ভালোটা, এটা একদম রং কালার সম্পূর্ণ গ্যারান্টি আছে। পাইকারি মূল্য পড়বে মাত্র দুইশো চল্লিশ টাকা। দেখেন কতটা সুন্দর আর কতটা সফট এবং চিকন সুতা দিয়ে তৈরি। এই কাপড়টা যদি আপনার ধোয়ার পরে যদি কোনো কমপ্লেন আসে বা যে কোনো সমস্যা, রং উঠে গেছে, ভোসকা হয়েছে, সম্পূর্ণ লুঙ্গি কিন্তু আপনার আপনাদের কাছ থেকে ফেরত নিব। আর যারা লাইট কালার এবং ডিপ কালারের পাশাপাশি একটু ব্যতিক্রম কালার খুঁজছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ক্যাটালগ লুঙ্গিটা নিতে পারেন। পাইকারি মূল্য মাত্র দুইশো চল্লিশ টাকা। এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রং কালার গ্যারান্টি হবে। ছয় হাতের একটা লুঙ্গি, দেখেন কতটা সুন্দর।
ছয় হাজার একটা লুঙ্গি, পাইকারি মূল্য মাত্র দুইশো চল্লিশ টাকা, দুইশো চল্লিশ টাকা, নয়শো ষাট টাকা থান। এগুলো কিন্তু সম্পূর্ণ ব্রাউন কালারের মধ্যে হবে, আর এগুলো রং কালার আপনার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আমি যদি আরেকবার দেখাই, আরেকটা লুঙ্গি খুলে দেখাই, দেখেন কতটা সুন্দর। দুইশো চল্লিশ টাকার মধ্যে এগুলো নিয়ে আপনি অনায়াসে একশো থেকে একশো বিশ টাকা যদি খুচরা লাভ করে বিক্রি করেন, আশা করি কোনো কমপ্লেন আসবে না। যারা একটু কম দামির পাশাপাশি একটু মাসলাইজ করা কাপড় খুঁজছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই আতিক লুঙ্গিটা নিতে পারেন, যার পাইকারি মূল্য মাত্র তিনশো পঁচাত্তর টাকা। আমি যদি লুঙ্গিটা একটু খুলে দেখাই, আর লুঙ্গিটা কিন্তু অনেকই সফট আর অনেক রানিং একটা প্রোডাক্ট। এই লুঙ্গিটা কিন্তু হিউজ পরিমাণে বিক্রি হয়ে থাকে। এটার একটাই কারণ, খুব অল্প দামে খুব মানসম্মত একটা লুঙ্গি হচ্ছে এই আতিক ব্র্যান্ডের এই লুঙ্গিটা। পাইকারি মূল্য তিনশো পঁচাত্তর, একদম সফট। এটা হচ্ছে মাসলাইজ করা, কিন্তু এটা চিকন সুতার উপরে মাসলাইজ না, এটা হচ্ছে একটু মোটা সুতার উপরে মাসলাইজ করা, কিন্তু আপনার রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে। আমি যদি আরও একটা খুলে দেখাই, দেখেন কতটা সুন্দর। পাইকারি মূল্য তিনশো পঁচাত্তর টাকা। তিনশো পঁচাত্তর টাকায় কত সুন্দর সুন্দর লুঙ্গি আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। যেসব ভাইরা দূর দূরান্ত থেকে আমাদের দেখছেন, যারা সরাসরি ভিডিও দেখে দোকানে আসতে চান, তা সেসব ভাইদের জন্য যদি আমার দোকানের ঠিকানা একবার বলে দিই, গুলিস্তান ফুলবাড়িয়া মার্কেট আন্ডারগ্রাউন্ড ষাট নম্বর দোকান হাবিব লুঙ্গি। আপনি ফুলবাড়িয়া মার্কেটে এসে একদম সরাসরি ষাট নম্বর দোকানে চলে আসবেন। আর যারা দোকানে আসবেন না, না এসে আমাদের কথার উপর ভিত্তি করে আপনার লুঙ্গিগুলো আপনারা নিতে চান, সেই ক্ষেত্রে আপনি আপনার যে আজকে একুশ নম্বর প্যাকেজটা দেখাচ্ছি, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি ফোন দিবেন। ফোন দিয়ে জাস্ট বলবেন একুশ নাম্বার প্যাকেজের লুঙ্গিগুলো আপনারা নিতে চান, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা সকল ধরনের লুঙ্গি আমরা আপনাদের দিয়ে দিব। এখন যে লুঙ্গিটা দেখাবো, এটাও কিন্তু মাসলাইস, এটা চিকন সুতার উপর মাসলাইস। যারা একটু কমের ভেতর ভালো ভালো মাসলাইস খোঁজেন, আজকে দেখাবো সেই সব ভাইদের জন্য। এটা রেট হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা পপুলার লুঙ্গি। দেখেন কতটা সুন্দর, এগুলো কিন্তু খুব সফট একটা লুঙ্গি এবং খুবই চিকন সুতার মধ্যে তৈরি। এগুলা চারশো পঞ্চাশ টাকা কিনে যদি আপনি ছয়শো টাকা খুচরা বিক্রি করেন, কোনো কমপ্লেন নেই, কোনো কৈফিয়ত আসবে না এই লুঙ্গিগুলো। আমরা কিন্তু সবসময় কাস্টমারদের একটা কথাই বলি, আপনি কত টাকা দিয়ে লুঙ্গি কিনছেন এবং কত টাকা বিক্রি করছেন সেটার উপর নির্ভর করবে কিন্তু আপনার লুঙ্গি ভালো হবে না খারাপ হবে। দেখেন কতটা সুন্দর পপুলার ব্র্যান্ডের লুঙ্গিগুলো, খুবই সুন্দর সুন্দর। এগুলো ঝর্ণার মধ্যে। আমি যদি আর একটা লুঙ্গি খুলে দেখাই, দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন। আমি যেহেতু আপনারা ক্যামেরার মাধ্যমে সৌন্দর্য দেখেন, আর আমি তো লুঙ্গির কোয়ালিটি আপনাদের সামনে বলেই দিই। যদি আমাদের বলার সাথে, আমি কিন্তু বারবার একটা কথা বলি, আমরা লুঙ্গি দেখাচ্ছি এবং দেখানোর পর লুঙ্গি সম্পর্কে কি বলছি সেই কথার সাথে যদি আপনি লুঙ্গির মিল না পান, সম্পূর্ণ লুঙ্গি কিন্তু আপনি আমাদের ফেরত দিতে পারবেন। দেখেন কতটা সুন্দর, পাইকারি মূল্য মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকায় কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পাইকারি দামে এই পপুলার লুঙ্গিগুলো পেয়ে যাবেন। আশা করি এইসব লুঙ্গিগুলো আপনাদের শোরুমের সুনাম বয়ে আনবে। এগুলো যখন আপনারা আমাদের কাছ থেকে চারশো পঞ্চাশ টাকা দিয়ে কিনে যখন ছয়শো বা সাড়ে ছয়শো টাকা খুচরা বিক্রি করবেন, এগুলাতে কিন্তু কোনো কমপ্লেন আসবে না, বরঞ্চ আপনার শোরুমের আরও সুনামি ধরে রাখবে। একদম ভিডিও শেষে আমি যে লুঙ্গিটা দেখাবো, এটার নাম হচ্ছে তালুকদার। পাইকারি মূল্য মাত্র পাঁচশো টাকা। পাঁচশো টাকায় একদম ভালো একটি লুঙ্গি, সফট, আরামদায়ক, খুব বড় একটি লুঙ্গি হচ্ছে এই তালুকদার। এটা কিন্তু আমাদের শোরুমে হিউজ পরিমাণে বিক্রি হয়, মানে এতটা বিক্রি হয় যা বলার মতো না। এই লুঙ্গিগুলো আমাদের কাছ থেকে পাঁচশো টাকা দিয়ে কিনে এমনও দোকানদার আছে সাতশো সাড়ে সাতশো টাকা কিন্তু খুচরা বিক্রি করে থাকে। দেখেন, আর এইগুলো লুঙ্গি কিন্তু অনেক বড় হবে, কতটা সুন্দর এই লুঙ্গিগুলো দেখেন। তালুকদার ব্র্যান্ডের লুঙ্গি, পাইকারি মূল্য মাত্র পাঁচশো টাকা। আমরা কিন্তু একটা কথা বারবার বলি, যেসব ভাইরা ভিডিও দেখে আমাদের মালগুলো নিতে চান, আমরা কিন্তু প্রত্যেকটা ভিডিওতে আমাদের প্রোডাক্টের নাম আমরা সুন্দর করে বলে দিই, তার পাশাপাশি লুঙ্গির গুণগত মান বলি এবং দামগুলো বলে দিই। আপনাদের যার যেটা পছন্দ হবে জাস্ট হাতে কলমের নামগুলো লিখে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা কিন্তু আপনার ঠিকানায় লুঙ্গিগুলো পৌঁছে দেবো। আর আপনার লুঙ্গিগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে হলে পাঁচশো দশ টাকা আমাদের কাছে অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশনে চলে যাবে। দেখেন কতটা সুন্দর, পাইকারি মূল্য মাত্র পাঁচশো টাকা। এতটা সুন্দর লুঙ্গি এত কম দামে কিন্তু একমাত্র আমরাই দিচ্ছি। আমি যদি আরও একটি খুলে দেখাই, দেখেন কতটা সুন্দর, প্রত্যেকটা লুঙ্গি কিন্তু ব্যতিক্রম, এক কোনোটার সাথে কিন্তু কোনোটা মিল নেই। কতটা সুন্দর, মাত্র পাঁচশো টাকা। ছয় হাতের একটা লুঙ্গি কিন্তু এগুলো, নাম হচ্ছে তালুকদার। এই লুঙ্গিগুলো আপনারা কিন্তু পাঁচশো টাকা দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর আজকে যে একুশ নাম্বার প্যাকেজ দেখালাম, এখানে কিন্তু আমরা শুরু করেছি দুইশো বিশ টাকা এবং সর্বোচ্চ দাম দিয়েছি পাঁচশো টাকার মধ্যে। যারা একটা ভালো দোকান আছে বা বাসা বাড়িতে বিক্রি করতে চান, যারা নতুনভাবে ব্যবসা শুরু করতে চান, ভালো একটু কোয়ালিটিফুল লুঙ্গি নিয়ে বিক্রি করতে চান, আজকের এই একুশ নাম্বার প্যাকেজটা কিন্তু তাদের জন্য খুবই উপকারে আসবে। কারণ নতুনরা হয়তো এটা জানে না যে কি নিয়ে ব্যবসা শুরু করবে। অনেক ভাই আছে শুধু কম দামি কম দামি লুঙ্গি নিয়ে কিন্তু তারা ব্যবসা শুরু করবে। সেই সব ভাইদের আমরা বলতে চাই যে একবার এই কম দামি লুঙ্গি নিয়ে যদি আপনি ব্যবসা শুরু করেন, সেই ক্ষেত্রে আপনি লুঙ্গি বিক্রি করতে পারবেন, কিন্তু আপনার কিন্তু একটা প্রতিষ্ঠানের বদনাম বয়ে আনবে। সেজন্য আমরা একটা কাস্টমারদের একটা সবসময় একটা ভালো ইনফরমেশন দিই, আপনি যেই ব্যবসায়ী করুন না কেন সবসময় একটা ভালো এবং কোয়ালিটিফুল প্রোডাক্ট নিয়ে ব্যবসা করুন, আপনার ব্যবসাটা দীর্ঘস্থায়ী হবে এবং সামনের দিকে এগিয়ে যাবে।